ঘরের কাজ হোক কিংবা রান্নাঘরের কাজ, প্রত্যেকটা কাজকেই কিন্তু আমরা একদম সহজ করে নিতে পারি যদি আমরা একটু বুদ্ধি করে কাজগুলো করি। তো প্রতিদিনের মতো বন্ধুরা বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতেও। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের প্রত্যেকটা কাজকে অনেকটাই সহজ করে দেবে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
আমাদের সবার ঘরেই কিন্তু এই ধরনের বেশ কয়েকটা রিমোট থাকে। টিভির রিমোট থেকে শুরু করে এসির রিমোট, অনেক ধরনেরই রিমোট থাকে। আর এই রিমোটগুলোতে যদি কভার পরানো না হয় তাহলে কিন্তু দেখবে যে এতটা নোংরা হয়ে যায়, আর সেই নোংরা কোনোভাবেও উঠানো যায় না। বিশেষ করে রিমোটেতে জল দিয়ে পরিষ্কার করা একদমই যাবে না, তাহলে তো খারাপ হয়ে যাবে। তো কিভাবে সহজে রিমোটটা একদম পরিষ্কার করে নেওয়া যায়, তো তার জন্য দেখো এখানে একটু তুলো নিয়ে নিয়েছি। আর তুলোর মধ্যে আমাদের ঘরে যে ধরনের পারফিউম থাকে তারই কিছুটা পারফিউম স্প্রে করে দিলাম। আর এবার এই তুলোটা দিয়ে আমরা যদি রিমোটটাকে পরিষ্কার করি তাহলে দেখবে খুব সহজেই নোংরাগুলো উঠে আসছে আর রিমোট কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। তো তুলোটা দেখে তোমরা বুঝতেই পারছো যে কতটা নোংরা রিমোটে ছিল আর কত সুন্দরভাবে সেটা পরিষ্কারও হয়ে যাচ্ছে। আর যদি সাদা রিমোট হয় তাহলে তো সেটা নোংরা হলে দেখতে খুবই খারাপ লাগে। তো আমার রিমোট কিন্তু এখানে একদম পরিষ্কার হয়ে গেছে।
তো দেখে নেওয়া যাক আজকের 2 নম্বর টিপস।
ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমরা প্রত্যেক দিনই ঘর ঝাড় দিয়ে তারপরে ভালোভাবে ঘর মুছে নিই। আর এই ঘর মোছার জলের মধ্যে হয় আমরা ফিনাইল বা ডেটল কোনো কিছু একটা দিয়ে তারপরে ঘর মুছি, কিন্তু মাঝে মধ্যে ফিনাইল ডেটল না দিয়ে যদি এই ঘর মোছার জলের মধ্যে আমরা 3 থেকে 4 চামচ পর্যন্ত নুন দিয়ে সেই নুন জলটা দিয়ে ঘর মুছি, তাহলে ঘরও যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, সেরকম কিন্তু ঘরে যত নেগেটিভ এনার্জি থাকে সেটাও চলে যাবে। কারণ বাস্তুশাস্ত্র মতে কিন্তু নুনটাকে শুভ মানা হয়। তো এই নুন জল দিয়ে যদি ঘর মোছা হয় তাহলে ঘরের সমস্ত নেগেটিভ এনার্জি দূরে চলে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা সপ্তাহে 3 দিন এই নুন জল দিয়ে ঘর মুছে নিতে পারি। এছাড়াও বর্ষাকালে অনেক সময় ভিজে জামা কাপড় ঘরের মধ্যে থাকে বা বাইরে থেকে হয়তো বাচ্চারা কাদা পায়ে ঘরে ঢুকে পড়লো, তো বাইরের জীবাণু ঘরে চলে আসতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু এই নুন জল দিয়ে ঘর মুছে নিলে ঘর সম্পূর্ণ জীবাণুমুক্ত থাকবে।
তো চলো চলে যাই পরবর্তী টিপস।
প্রতিদিন আমাদের নিজেদের ব্যবহার করার জন্য কিছু কাপ যেমন বাইরে বের করা থাকে, সেরকম কিন্তু আবার কিছু কাপ আমরা তুলেও রেখে দিই। আর এই কাপগুলোকে সাধারণত আমরা এইভাবে রেখে থাকি একটার উপর আর একটা। তো বেশি কাপ যদি এরকমভাবে রাখা হয়, দেখবে কয়েকটা কাপ রাখার পরেই কিন্তু আর রাখার জায়গা হয় না। আর এইভাবে একটার উপর আর একটা রাখাতে যদি কখনো পড়ে যায় তাহলে কিন্তু কাপের এই ধরার যে জায়গাটা এটা কিন্তু পড়ে ভেঙে যায়, আর তখন সেই কাপটা কিন্তু আমরা কখনোই আর ইউজ করতে পারি না, ফেলেই দিতে হয়। তো এরকম যদি একটা সেটের কাপ নষ্ট হয়ে যায় তখন কিন্তু মনটাও খুব খারাপ লাগে। তো আমরা একটা ছোট্ট টিপস যদি ফলো করি তাহলে যত কাপই হোক না কেন আমরা কিন্তু অল্প জায়গার মধ্যে রাখতে পারবো, আর এইভাবে পড়ে গিয়ে কাপের এই হ্যান্ডেলগুলো ভাঙারও কোনো সম্ভাবনা থাকবে না। তো দেখো এখানে আমি একটা কাপ নিয়ে নিয়েছি, আর আরেকটা কাপের যে ধরার জায়গাটা সেটা আমি এই কাপের মধ্যে দিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা কাপেরই হ্যান্ডেলগুলো আমি আর একটা কাপের মধ্যে করে দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে যদি রাখা হয় তাহলে দেখবে একদম কম জায়গার মধ্যে থাকবে আর ভাঙারও কিন্তু কোনো সম্ভাবনা থাকবে না। তো তোমাদের কাছে যদি আরও বেশি কাপ থাকে এইভাবে করে গুছিয়েই কিন্তু এর উপরে আবার রেখে দিতে পারো।
তো চলো দেখে নেওয়া যাক
পরবর্তী টিপস। ঘরে যখন পোলাও বা পায়েস বানানো হয় তখন কিন্তু বেশ কিছুটা পরিমাণে গোবিন্দভোগ চাল আনা হয়, আর সেই চালটা কিন্তু দেখবে যে পুরোটা আমাদের লেগে যায় না, বেশ কিছুটাই থেকে যায়। এই চালের একটা সুন্দর গন্ধ রয়েছে, কিন্তু যদি চালটা অনেক দিন পর্যন্ত থেকে যায় দেখবে এই চালের গন্ধটা কিন্তু আস্তে আস্তে চলে যায়। তো আমাদের সবসময়ই উচিত গোবিন্দভোগ চাল খুব বেশি দিন পর্যন্ত রেখে না দেওয়া, কারণ এই চালের যদি গন্ধটাই চলে যায় তাহলে কিন্তু আর খেতে অতটা ভালো লাগে না। তো যদি কোনো কারণবশত চাল থেকে যায় ঘরে, তাহলে সেই চালটাকে বেশ কিছুদিন পর্যন্ত কিভাবে গন্ধটাকে টিকিয়ে রাখা যায়, তো তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা তেজপাতা, আর এখানে নিয়েছি এলাচ আর লবঙ্গ। তো এইগুলো চালের মধ্যে ভালোভাবে মিশিয়ে যে কোনো একটা এয়ারটাইট কন্টেনারে করে যদি রেখে দেওয়া যায় তাহলে হয়তো দোকান থেকে কিনে আনার সময় যে সুন্দর গন্ধটা ছিল অতটা যদি নাও থাকে একদম কিন্তু গন্ধ চলে যাবে না। এই জিনিসগুলো মেশানোর জন্য চালটার মধ্যে দেখবে একটা সুন্দর গন্ধ থাকবে, তো তখন কিন্তু আমরা এই চালটা খুব সহজেই কাজে লাগিয়ে দিতে পারবো। আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে।
তো চলো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমাদের কিন্তু এটা প্রত্যেক দিনের কাজ যে ঘর ঝাড় দিতে হবে, ঘর মোছামুছি করতে হবে, এমনকি ঘরের যে কটা ফার্নিচার আছে সেগুলো মুছে পরিষ্কার রাখতে হবে। কিন্তু তা সত্ত্বেও ঘরের মধ্যে এমন কিছু কিছু জায়গা থাকে যেখানে কিন্তু আমরা বুঝতে পারি বা দেখতে পাই যে সেখানে অনেক নোংরা জমে গেছে, কিন্তু পরিষ্কার করার কোনো উপায় থাকে না। যেমন ধরো খাটের কোনা, ওয়ালের সঙ্গে খাটটা এতটাই লাগোয়া থাকে যে এর ভিতরের যে গ্যাপটা বা এই যে শোকেস রাখা তার যে গ্যাপটা এতটাই কম যে তার মধ্যে কিন্তু ঝাড়ু কোনোভাবেও দেয়া যায় না যে সেই জায়গাটা আমরা পরিষ্কার করে আনতে পারবো। অথচ এই জায়গাগুলোতে কিন্তু প্রচুর নোংরা জমে থাকে, আর আমাদের পক্ষে সম্ভবও হয় না যে প্রত্যেক দিন এই ভারী ভারী জিনিসগুলোকে সরিয়ে তারপরে সেই সব জায়গাগুলো পরিষ্কার করব। তো দেখতেই পাচ্ছ যে এখানে এই ভিতরগুলোতে অনেকটাই কিন্তু নোংরা জমে রয়েছে। তো এই নোংরাগুলোকে আমরা কিভাবে পরিষ্কার করতে পারি, এই সরু জায়গাগুলোকেও আমরা পরিষ্কার পরিচ্ছন্ন কিভাবে রাখতে পারি, সেই ছোট্ট টিপসটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখো আমি দুটো হ্যাঙ্গার নিয়ে নিয়েছি। তো লাল যে হ্যাঙ্গারটা প্লাস্টিকের ওটা কিন্তু একটু মোটা, তো সেটা হয়তো এই গ্যাপটা যদি একদম কম থাকে তার মধ্যে নাও যেতে পারে। কিন্তু এখানে আর একটা যে হ্যাঙ্গার নিয়েছি এটা কিন্তু একদমই সরু, আর এটা কিন্তু যত সরু জায়গাই হোক না কেন তার মধ্যে ঠিক চলে যাবে। তো আমি এখানে
এই হ্যাঙ্গারটাই নিচ্ছি, প্লাস্টিকের হ্যাঙ্গারটা না নিয়ে। তো এবার দেখো এখানে আমি নিয়ে নিয়েছি দুটো পুরনো মোজা। এরকম পুরনো মোজা তো আমাদের ঘরে অনেক থাকে। তো এই মোজা দুটোকে কি করতে হবে বলো তো, হ্যাঙ্গারের মধ্যে এইভাবে করে পরিয়ে দিতে হবে। তো আমি একটা সাইডে একটা মোজা পরিয়ে দিলাম, আর এবার উল্টো দিক থেকে আর একটা মোজাকেও পরিয়ে দেবো। তো এবার আমাদের যে জিনিসটা তৈরি হয়ে গেল, এই জিনিসটা দিয়ে কিন্তু আমরা যত সরু গ্যাপ যে জায়গায় ধুলোবালি জমে রয়েছে আমরা পরিষ্কার করতে পারছি না, সেই সব জায়গা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে পারবো। তো চলো এবার পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা ধুলোবালি ছিল আর সেই জিনিসটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এখানে আমি খাটের কোনাটাই পরিষ্কার করে দেখাচ্ছি, কারণ এই কোণে কিন্তু অনেক নোংরা জমে রয়েছে। তো এইভাবে হ্যাঙ্গারটা এই গ্যাপের মধ্যে দিয়ে এইভাবে করে একটু টানলেই কিন্তু দেখবে যে ভিতরে যত ময়লাগুলো রয়েছে সব আস্তে আস্তে বেরিয়ে চলে আসছে। আর কতটা নোংরা বেরিয়েছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এইভাবে কিন্তু আমরা আলমারির পিছন বা শোকেসের কোনা সব জায়গার নোংরাগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে ফেলতে পারবো। আর মোজাটা দেখলে বুঝতেই পারছো যে এর মধ্যে কতটা ধুলোবালি চলে এসছে।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।